কুইন নামে একজন কমেন্ট করেছেন, কোর্ট কেস জেতার কোনো কিছু দিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিনা কারণে যদি কেউ কোনো কেস মামলায় ফেসে যান তার থেকে মুক্তি লাভের জন্য একটি যন্ত্র এবং মন্ত্র দিতে এসেছি। তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র সম্পর্কিত চ্যানেল জয় মা কালী। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। কখনো কখনো দেখবেন যে বিনা দোষে কোনো না কোনো ব্যক্তি এই কোর্ট কেসে জড়িয়ে যায়। এরকমটা যদি হয়, আজকের ভিডিওতে বলা এই যন্ত্র মন্ত্র প্রয়োগ করলে আপনি অনায়াসে ওই কোর্ট কেস মামলা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার পক্ষেই বলবে কথা সবাই, আপনি রায় পেয়ে যাবেন, বেঁচে যাবেন। তো সর্বপ্রথমত আপনি করবেন কি, শনি অথবা মঙ্গলবার দিন একটি লাল কালির কলম এবং একটি মোম পেপার অথবা সাদা কাগজ জোগাড় করে নেবেন। এবার যে যন্ত্রটি আমি স্ক্রিনে দিব, এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন ষাটটি। উপরে যে জায়গায় নাম আছে ওই জায়গায় যে ব্যক্তির নাম, যাকে আপনি এই কেস থেকে বের করতে চাচ্ছেন বা আপনার নিজেরও যদি হয়, নাম পদবি লিখবেন উপরে। এবার এটাকে জাগিয়ে নেবেন। আমি আগিয়ে বলে দিয়েছিলাম কীভাবে জাগাতে হয়। আপনি যদি মুসলিম ধর্মের হন সেই ক্ষেত্রে এই একটা যন্ত্র হাতে নিয়ে চারটি ভাঁজ করে বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার বলবেন। আপনি যদি হিন্দু ধর্মের হন সেই ক্ষেত্রে ওম নমঃ শিবায় তিনবার বলবেন। এবার এটাকে হাতে নিয়ে আপনি যাক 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 বি যে কাজে লাগাবো সে কাজে লাগবি, একবার বলে একটি ফু, আরেকবার বলে আরেকটি ফু, আরেকবার বলে আরেকটি ফু, হয়ে গেল। এভাবে করে আপনি নদীতে চলে যাবেন, সোজা, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। নদীতে গিয়ে নদীর জলে এই যন্ত্রটি ভাসিয়ে দেওয়ার টাইমে যেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মন্ত্রটি মনে মনে সাতবার জপ করবেন। জপ করে আপনি এই নকশাটি নদীর জলে ভাসিয়ে দিয়ে পিছু ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। এবার বাড়িতে এসে আপনি হাত পা ধুয়ে ঘরে এসে তারপর কথা বলবেন মানুষের সঙ্গে, মানে আপনার যার সঙ্গে কথা বলার দরকার। যতক্ষণ পর্যন্ত আপনি বাড়ি থেকে বের হলেন, এই কাজটি করলেন, বাড়িতে ফিরে আসলেন, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। তো চলুন যন্ত্র এবং মন্ত্রটি দেখে নিন। তো এই ছিল মন্ত্র এবং যন্ত্র। এবার যে মন্ত্রটা আমি বলতে যাচ্ছি, শনি অথবা মঙ্গলবার দিন বনের খরিদ্দার হয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে যেই দোকানের ঝাঁপ খুলে দামাদামি না করে সরিষার তেল কিনে নিয়ে আসবেন। এবার যেদিন আপনার কোর্টের ডেট যাওয়ার ওই দিন সকালবেলা করবেন কি, আপনি যাওয়ার আগে ওই তেলটি আপনার ডান হাতের তালুতে একটু রাখবেন। মন্ত্রটি একবার বললেন ফু, আরেকবার বললেন ফু, আরেকবার বললেন ফু, তিনবার মন্ত্রে তিনটি ফু দিয়ে দু হাতের তেলটা এভাবে ডলে আপনার মুখে উপর দিকে দিয়ে চলে যাবেন। কোর্টে থাকা যত ব্যক্তি আপনাকে দেখবে, আপনার সঙ্গে কথা বলবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার জয়লাভ হবে, এতটুকু আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনি যেই ব্যক্তির সামনে গিয়ে কথা বলবেন এই তেলটি মুখে মেখে, ওই ব্যক্তিকেই সহজে আপনি পটিয়ে ফেলতে পারবেন। তো চলুন মন্ত্রটি দেখে নিন।
তেল তুলিলাম হাতে ফুল টলমল করে, আমাকে দেখিলে জিয়ে না দেখিলে মরে, ফিরিয়ে আসে দণ্ডবোধ করে। সিদ্ধিগুরু রামচন্দ্রের আগে শত্রুমোহন হয়, দোহাই মা কামাখ্যার লাগে, দোহাই ঈশ্বর মহাদেবের লাগে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।